আসসালামুয়ালাইকুম, কেমন আছেন সবাই? উটের মাংস 5 কেজি, ঠিক আছে? এই মাংস দিয়ে এখন বিরিয়ানি পাকামো। বাসায় মেহমান আছে, মানে কপিলের বোনের জামাই আছে রিয়াদ থেকে কালকে, এখন তাকে খাওয়ানো হবে স্পেশাল উটের মাংস, ঠিক আছে? মানে কাঁচা মাংসের একটা গ্রান, এটা আমার এত ভালো লাগে, সেই স্বাদ। তো দেখেন কত সুন্দর মাংস, মনে হচ্ছে কাঁচাই খেয়ে ফেলাই।
টাটকা মাংস দেখতে যতটা সুন্দর, এটা রান্না করলে খেতেও অনেক মজা, একদম অরিজিনাল টাটকা উটের মাংস।
প্রথম হলো উটের তেলটারে গালায় নিতেছি, কোনো বাইরের তেল ব্যবহার করুম না। একটা রসুন দিছি, কারণ ছেঁচড়া পুরা গন্ধ পায়, তাইলে তেল দিয়ে। এতগুলো পেঁয়াজ কাটা দেখে আমার ম্যাডাম আবার চিল্লাইতেছে, করছে এত পেঁয়াজ কাটছা কে? পেঁয়াজের মধ্যে থেকে পানি বেরোয়। পেঁয়াজ দিয়ে দিলাম।
সৌদি আরবের পেঁয়াজগুলো যেমন বড় বড় তেমন রসে টুপটুপে। পেঁয়াজগুলো যেহেতু আমি তেলে ভাজবো, এই জন্য পানি বের করে দিচ্ছি, একটু সহজ হবে আমার।
এখানে সব কিছু দিয়ে দিলাম, এলাচ, দারচিনি, মানে গরম মশলা সব। এখন এটাকে সুন্দর করে ব্রাউন কালার করবো, নাইড়ে চেড়ে আস্তে আস্তে হইতে থাক। মানে আমার বাসায় পুরুষ মানুষ যদি আছে, মহিলারা যদি আছে, সবাই আর কি আমার হাতের খেপসাটা এত পছন্দ করে, আমাকে বলতেছে কি তোর হাতের খেপসা মজা হয়, তোর সুগন্ধ নিয়ে নিয়ে, ঠিক আছে? এত ভালোবাসে, মানে একদম হোটেলের বিরিয়ানির মতো ফ্লেভার আসে, এত মজাদার করে আমি রান্না করি। তো আজকে রান্না করতেছি 5 কেজি উটের মাংস, দেখা যাক কেমন হয়। উটের মাংসটা ভিজেই রাখছি।
এই বাসার মধ্যে আসার পরে এত ছাগল জবাই করতে দেখলাম, কোনোদিন ছাগলের মাংস ধুতে দেয় না, কয় ধুইলে ভিটামিন ফুরিয়ে যাবে, আর উটের মাংস আনলে বলবো ধুয়ে নিস।
এই যে পেঁয়াজটা একেবারে ভাই যে ব্রাউন কালার করে নিছি, ময় মশলা পেয়েছে, এখন মাংস দিয়ে দেব। মাশাআল্লাহ, রান্নারও হাত লাগে, রান্নায়ও মশলা লাগে, রান্নারও হাত লাগে। আর এইদিকে মাংসটা রেডি করছি ধুইয়া, দেখুন কত লাল পানি বেরিয়েছে। এক মনে করে মাংস দিয়ে আবার কই একটু লাল করে নেই। আচ্ছা, বিসমিল্লাহ। এই যে সম্পূর্ণ মাংস দিয়ে সুন্দর করে কষামো, এক হাতে পারতেছি না। যাই হোক, মাংসটা কষাইতেছি, হালকা জাল দিয়ে ঢেকে দিছি, হপাই দিছি, নাড়তে পারতেছি না বেশি। এখন একটা কথা মনে পড়লো, মেয়েরা যতই সৌন্দর্য হোক, তার ফ্যামিলি, তার স্বামীর কাছে তার কোনো মূল্য নাই, ঠিক আছে? আসলে পাইলে তার মূল্য কেউ দিতে জানে না। আজকে প্রবাস জীবনে এত কষ্ট করি, কেউরে দেখলাম না দুঃখ করতে যে স্বপ্না তুই এত কষ্ট করিস প্রবাসে।
কিন্তু কাউরে কিছু না দিয়ে হওয়ার পারলে ফুলে টুলে একখানে হয়। আল্লাহ পাক জানে, আল্লাহ নাকি মেয়েদের মানে সবচাইতে বেশি মর্যাদা দিয়ে দুনিয়ায় পাঠাইছে। দুঃখের সাথে লড়াই করতেছে, কষ্ট করে জীবন যাপন করতেছে। কে হয়তো নিজের ভালোবাসে, হয়তো ফ্যামিলির চাপে বিয়ে করতেছে, জামাই ইনকাম করে খাওয়াইতে পারতেছে না। আমরা প্রবাসে আসছি কিছু সংখ্যক মেয়ে, ঠিক আছে, আর সব মেয়েরা দেখি বাংলাদেশে গার্মেন্টসে চাকরি করে। বাংলাদেশে তো গার্মেন্টসের অভাব নাই। আপনি গাজীপুর যান, আপনি সাভার যান, আপনি 20 মাইল যান, আপনি ওই কোনা মানে ধামরাই যান, হাজার হাজার মেয়েরা। এই মেয়েরা কোথা থেকে আসলো? আমরা খারাপ দেখে প্রবাসে আসছি। এই মেয়েরা 10,000 টাকায় বেতন ইনকাম চাকরি করে, তাকে 4 গুণ টাকা ডবল আমরা মাসে পাই। মানে আমরা খারাপ হয়ে গেছি। এদেশে চাকরি করতেছি, কোনো খারাপ কোনো কিছু নাই। বাংলাদেশে এক জায়গায় চাকরি করলে সুন্দর একটা মেয়ে দেখলে হয়তো সুপারভাইজারের কথা শুনতে হবে, হয়তো আপনার চাকরি চলে যাবে, ঠিক আছে, যদি একটু নরম হন। আর অধিকাংশ মেয়েরাই অসহায়। বাংলাদেশে একটা চাকরি ধরতে গেলে খুব কষ্ট। গার্মেন্টসের সামনে যায় ঘন্টার পর ঘন্টা দাঁড়ায় থাকা লাগে, তাও মেয়েরা চাকরি পাইতেছে না। ওহ, এই যে মাংস আমি নাড়তে পারতেছি না, পাতিল হয়ে গেছে ছোট আর মাংস হয়ে গেছে অতিরিক্ত। এখন এই যে মশলা দিলাম, এই মশলাটুকু, এই দুইটা মশলা আমার, আর এই মশলাটা সৌদিরা খায়। অল্প করে দেখলাম, কারণ সে মশলা ওরা খুব একটা পছন্দ করে না। এখন এটা নাইড়ে চেড়ে কিছুক্ষণ কষা, এটা আমি আর কষাইতে পারলাম না, পানি দিয়ে দিলাম। এই হচ্ছে আমার হাতের অবস্থা লাল হয়ে গেছে। এখন দুইটা কাঁচামরিচ দিয়ে দিলাম, মানে ঝালের জন্য না, একটা ফ্লেভার আসবে অনেক সুন্দর। এটা এখন 20 মিনিট এবার ঢাকনা।
সৌদি আরবের মানুষের জন্য চাউল দিয়ে যাই রান্না করো, চাউলটা ধুয়ে আগে ভিজিয়ে রাখতে হবে। এই যে মাংস চুলাই দিছি, 20 মিনিট প্রেশার করে হোক। আর এদিকে আমি চাউলটা ধুয়ে পানি দিয়ে রাখছি, সে কোন চাল খুব সুন্দর করে ধুছি, এখন গরম পানি দিলাম। আর এদিকে 20 মিনিট অপেক্ষা করার পরে দেখি ফাইনালি আমার উটের মাংসটা হয়ে গেছে। যদি উটটা অনেক বাড়তি হয় বা বাড়তি মাংস চিনা যায় কালো কালো, আর এটা একদম কচি, এই জন্য 20 মিনিট সেদ্ধ করছি। আর যদি বাড়তি হয়তো আরও 5 মিনিট সেদ্ধ করতাম। আগে চেক করে নিলাম হাত দিয়ে যে ঠিক আছে কিনা, পরে দেখি ঠিক আছে। পরে সবগুলো মাংস এখন এটার মধ্যে উঠাবো এক এক করে। ফাইনালি উঠান শেষ। এই যে প্রেস ওভেনে দিয়ে দিছি খুব সুন্দর করে। আর বাকি যে পানি ছিল ওই পানির মধ্যে এখন চাল দিয়ে দিতেছি। এই চাল এই পানির মধ্যে 10 মিনিট রান্না করব, হয়ে যাবে স্পেশাল রান্না। আপনারা ওয়েট করেন, দেখেন কত সুন্দর আমি বিরিয়ানি রান্না করি, খেপসা বলা হয়, যেটাই বলা।
এই যে খুব সুন্দর করে লেবু কাটছি, টমেটো কাটছি, পেঁয়াজ কাটছি, এটাই হবে সালাদ।
10 মিনিট ওয়েট করার পরে দেখি জোস একটা কালার এসেছে মাংসের মধ্যে। তাড়াতাড়ি করে বন্ধ দিছি, বেশি হয়ে গেলে শুকায় যাবে। আর এই দিকে আমার প্রেশার কুকারে চাউলটাও হয়ে গেছে। মাশাআল্লাহ তাবারাকাল্লাহ বলতেই হবে।
রান্না করে না এসি, ঠিক আছে, ঘাইমে গেছি রান্না করতে যায়। যাক মাশাআল্লাহ হয়েছে, রান্না হয়ে গেছে, একটু মানে শক্ত রয়েছে।
জ্বর জ্বর হয়েছে, তা 5 মিনিট যদি চুলার পর থাকে ঠিক হয়ে যাবে। প্রবাস জীবন কেমনে দিন যাইব, জীবনে কি আছে, চার আঙ্গুল কপালে কি আছে জানি না, ভাগ্যে কি আছে। আল্লাহ পাক সুখ লেখে রাখছে না দুঃখের মধ্যেই থাকতে হইব সারা জীবন, তাও জানি না। যাই হোক, বাড়া করা দেখাইতে পারলাম না, কিন্তু মাংস বিরিয়ানির মধ্যে প্রচুর পরিমাণ তেল আইছে, বাইরে নেই। পাতলা করে বানিয়ে আনছি, আমার কাছে মনে হইলো পাতলাটাই শুদ্ধ আছে। এই যে বিরিয়ানি নিছি, কসকসা হাড্ডি নিছি দুইটা, মাংসের চাইতে আমার কাছে কসকসা হাড্ডিগুলো ভালো লাগে। আর চাল নিছি এই যে টিস্যুর উপরে, মানে প্রচুর পরিমাণ তেল উঠছে, নিচে যায় দেখি। বিসমিল্লাহ, আল্লাহ জানে কেমন হয়েছে, জালি হয়েছে নাকি। কত কাজ রয়েছে, আমি খাইনি। মানে আজকে খেপসারে একেবারে চারটে ফুটে খাইছে। এই যে হচ্ছে থাল, ওটাই খাইছে কপিলের মাই, ও ওই যে ওটাই খাইছে আমি। এই পুরো জিনিস হারুম।